আজকের দিনটি শুরু করার আগে জেনে নিন আপনার জন্য অপেক্ষা করছে কোনো নতুন চ্যালেঞ্জ নাকি দারুণ সুযোগ। আপনার সিদ্ধান্ত গ্রহণে সাহায্য করতে পারে আজকের রাশিফল। চলুন চোখ রাখা যাক। আজ 17ই জুলাই 2025 বৃহস্পতিবার পঞ্জিকার একটি সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরলাম। আজকের বাংলা তারিখ 2রা শ্রাবণ 1432 বঙ্গাব্দ। আজকের তিথি রয়েছে ষষ্ঠী তিথি, রাত্রি 10টা 48 পর্যন্ত, তারপরে সপ্তমী তিথি শুরু হবে। আজকে নক্ষত্র থাকবে হস্তা নক্ষত্র বিকেল 4টা 51 পর্যন্ত, তারপরে চিত্রা নক্ষত্র লাগবে। আজকের যোগ রয়েছে সিদ্ধি যোগ বিকেল 5টা 36 পর্যন্ত, তারপরে ব্যতিপাত যোগ। আজকের করণ রয়েছে তৈতিলকরণ সকাল 10টা 40 পর্যন্ত, তারপরে গরজকরণ রাত্রি 10টা 48 পর্যন্ত। আজকের পক্ষ থাকছে শুক্লপক্ষ। আজকের সূর্যোদয়ের সময় সকাল 5টা 3 এবং সূর্যাস্ত যাবে সন্ধে 6টা 24 মিনিটে। আজকের চন্দ্রোদয়ের সময় সকাল 11টা 3 এবং চন্দ্রাস্ত যাবে রাত্রি 11টা 43 মিনিটে। আজকের শুভ সময় অভিজিৎ মুহূর্ত সকাল 11টা 33 থেকে দুপুর 12টা 27 পর্যন্ত থাকবে। আজকে রাহুকাল, যেটা কিনা অশুভ সময়, দুপুর 1টা 32 থেকে বিকেল 3টে 10 পর্যন্ত থাকবে। এই সময় আপনাদের কোনো শুভ কাজ করা থেকে বিরত থাকার পরামর্শ দেওয়া হয়ে থাকে। আজকের বিশেষ ঘটনাবলী এবং উৎসব। আজকে রয়েছে স্কন্দ ষষ্ঠী। এই দিনটি ভগবান কার্তিকের পূজার জন্য উৎসর্গীকৃত। ষষ্ঠী তিথি এই ব্রত পালন করা হয়ে থাকে। শ্রাবণ মাসের শুরু। এই দিনটি শ্রাবণ মাসের দ্বিতীয় দিন। সিংহ রাশি Leo 17 জুলাই 2025 বৃহস্পতিবার আজকের দিনটি আপনাদের কেমন যেতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজ আপনার আত্মবিশ্বাস এবং নেতৃত্ব দেওয়ার ক্ষমতা প্রবল থাকবে। আপনি যেখানেই যাবেন আকর্ষণীয় কেন্দ্রবিন্দুতে থাকবেন। আপনার ব্যক্তিত্বের আকর্ষণে সবাই মুগ্ধ হবে। এই শক্তিকে সঠিক পথে চালনা করলে দিনটি আপনাদের অসাধারণ হতে চলেছে। তবে আপনার আত্মগরিমা বা অহংকার বোধ দেখা দিতে পারে, সেদিকে একটু খেয়াল রাখা প্রয়োজন আছে। কাজ কর্মক্ষেত্রে আজ আপনার নেতৃত্ব দেওয়ার দিন। আপনার নতুন ধারণা এবং সৃজনশীলতা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজর কাড়বে। আজকের দিনে কোনো নতুন প্রকল্পের দায়িত্ব আপনাদের কাঁধে আসতে পারে এবং আপনি তা সফলভাবে পালন করতে পারবেন। আজকের দিনে সহকর্মীদের ওপর নিজের মতামত চাপিয়ে দেবেন না, বরং তাদের পরামর্শেও গুরুত্ব দিন।
প্রশংসা এবং স্বীকৃতি পাওয়ার যোগ রয়েছে আজকের দিনে আপনাদের প্রবল। শিক্ষার্থীরা আজ পড়াশোনায় ভালো ফল করার জন্য বাড়তি উদ্যম অনুভব করবেন। বিশেষ করে পারফর্মিং আর্টস, বিতর্ক বা কোনো গ্রুপ প্রজেক্টের নেতৃত্ব দিলে দারুণ সাফল্য আসবে। অতিরিক্ত আত্মবিশ্বাস ভালো করে প্রস্তুতি না নেওয়ার কারণ হতে পারে, তাই সতর্ক থাকুন এবং মনোযোগ দিয়ে পড়াশোনা করুন। অর্থ, আর্থিক দিক থেকে দিনটি বেশ ভালো হতে চলেছে। পুরনো কোনো বিনিয়োগ থেকে লাভবান হতে পারেন বা কোনো অপ্রত্যাশিত উৎস থেকে অর্থ আসতে পারে আজকের দিনে আপনাদের। তবে নিজের শখ পূরণ করতে, বিলাসবহুল জিনিস কিনতে বা অন্যদের উপহার দিতে গিয়ে অতিরিক্ত খরচ করার প্রবণতা দেখা দিতে পারে। বাজেট মেনে চলুন, আর্থিক স্থিতিশীলতা আপনাদের বজায় থাকবে। প্রেমের সম্পর্কে আজ আপনাদের উষ্ণতা এবং আবেগ থাকবে। সঙ্গীকে কোনো বিশেষ উপহার দিয়ে বা তার জন্য বিশেষ কিছু আয়োজন করে চমকে দিতে পারেন, যা সম্পর্ককে আরও মজবুত করে তুলবে। তবে সঙ্গীর প্রশংসা করুন এবং তিনি খুশি হবেন। স্বাস্থ্য আজকের দিনে আপনাদের শক্তি ও উদ্দীপনায় সারাদিন ভরপুর থাকবে। তবে অতিরিক্ত উত্তেজনা বা কাজের চাপে রক্তচাপের সমস্যা বা হৃদস্পন্দন বাড়তে পারে। পিঠ বা শিরদাঁড়ার দিকে খেয়াল রাখুন। মনকে শান্ত রাখার চেষ্টা করুন এবং পর্যাপ্ত বিশ্রাম নিন। আজকের দিনে আপনাদের শুভ রং সোনালী বা কমলা, শুভ সংখ্যা 1। প্রতিকার, আজ সকালে ঘুম থেকে উঠে সূর্যদেবকে প্রণাম জানান বা সূর্যদেবকে জল অর্পণ করুন। অর্ঘ্য দিন। এটি আপনার আত্মবিশ্বাস এবং ইতিবাচক শক্তি বাড়াতে সাহায্য করবে। আজকের দিনে আপনারা বাবার বা পিতৃস্থানীয় কারোর আশীর্বাদ নিতে পারেন। এটি আপনাদের জন্য লাভদায়ক হবে। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।
আজ 17ই জুলাই 2025 বৃহস্পতিবার হুগলি নদীর জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে যে প্রথম জোয়ারটি হবে ভোর রাতে 2:15 নাগাদ এবং প্রথম ভাটাটি হবে সকাল 8:30 নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি হবে দুপুর 2:45 নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হতে চলেছে রাত 9টা নাগাদ। বিশেষ দ্রষ্টব্য, এই সময়সূচিটি আনুমানিক এবং কলকাতার পোর্ট ট্রাস্টের অন্তর্গত গার্ডেন রিচ অঞ্চলের জন্য প্রযোজ্য। প্রকৃত সময় আবহাওয়া, বায়ুপ্রবাহ এবং হুগলি নদীর জলপ্রবাহের উপর নির্ভর করে কিছুটা পরিবর্তন দেখা দিতে পারে। বন্ধুরা, এই রকম গুরুত্বপূর্ণ ভিডিও যাতে আপনি ভবিষ্যতে মিস না করেন তার জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এতে পরের ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে এবং আপনারা খুব সহজেই আমাদের ভিডিওগুলো পেয়ে যাবেন। আশা করি আপনাদের এই তথ্যটি বিশেষভাবে লাভজনক হয়ে উঠবে। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।